আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের ঈদের দিনের ঈদ ব্লগ। তো প্রতি বছর ঈদের নামাজ শেষ করার পরে আমার প্রথম কাজ হচ্ছে আমার ভাইয়ের কবর জিয়ারত করে নানা বাড়িতে যাওয়া এবং তারপরেই আমাদের বন্ধুদের সাথে একসাথে দেখা করা। ঈদের দিনে অন্য কোনো প্ল্যান থাকুক বা না থাকুক, কিন্তু বন্ধুদের সাথে দেখা করার প্ল্যান সবার আগে আসে মাথায়, এবং সবাই একসাথে না হলে ঈদের দিনটাই যেন মানে অপূর্ণ থেকে যায়, এরকম একটা অবস্থা। ঈদের দিন প্রথমে এসে দেখি ওরা সবাই একসাথে ক্রিকেট খেলার প্রস্তুতি নিচ্ছে, তাই এসে সবার সাথে কোলাকুলি সম্পন্ন করলাম। সবাই তাদের মাঝে আমাকে পেয়ে খুব খুশি। আমার পরিবারের বাইরেও তারা আমার আর একটা পরিবার। তাদেরকে ছাড়া আমি আমার নিজেকে এবং আমার লাইফটাকে আমি আসলে ভিন্নভাবে কখনোই ভাবতে পারি না। বরং আমার কাছে সবসময় মনে হয় তাদের জন্য আমার লাইফটা পরিপূর্ণভাবে পূর্ণতা পেয়েছে। তো ঈদের দিন এসেই প্রথমে দেখি জুয়েল, সোহান, আসাদুল, শাহিন, ওরা এই কজন সবেমাত্র এসে উপস্থিত হয়েছে। বাকিরা সবাই একে একে আসবে। একই সাথে আরও উপস্থিত হয়েছে আমাদের বন্ধু সুজন। সে অনেক দূর থেকে প্রতি বছর আমাদের সাথে দেখা করতে আসে। এদিকে এবার সুজন তার মাথার টাক ঢাকার জন্য মাথার টুপি পরে আসছে, যার কারণে আমাদের বন্ধু আসাদুল তার মাথার টুপি নিয়ে টানাটানি শুরু করে দিছে। এবার সুজন তার টুপি পরে আবার ক্রিকেট ব্যাট হাতে নিতে যাচ্ছে এবং সোহান বল করবে এখন। সোহান তার ভাতিজা ফারহানকে ব্যাটিং করা শেখাচ্ছে। এদিকে সুজন ব্যাটিং করা শুরু করে দিল। সারা বছর ঢাকার অলিতে গলিতে ক্রিকেট খেলার জন্য সুজনের ব্যাটিং দক্ষতা বেশ ভালোই আছে, সেটা আসলে দেখে বোঝা যাচ্ছে। এরই মধ্যে আমাদের মাঝে এসে যোগ দিল বন্ধু মেহেদি হাসান এবং তার সাথে কোলাকুলি সম্পন্ন করে নিলাম। সেও বাকিদের সাথে কোলাকুলি সম্পন্ন করতেছে। এর মধ্যে চলে আসলো কামরুল, সেও সবার সাথে কোলাকুলি করছে এবং আমার সাথেও কোলাকুলি করে নিল। শুধু ঈদ বলেই নয়, কামরুলের ভালো একটা দিক হচ্ছে সে সারা বছর যখনই বন্ধুদের সাথে দেখা হয় তখনই সে সবার সাথে এসেই কোলাকুলি করে।
বন্ধু আসাদুলকে আজকে খুব ফুরফুরে মেজাজে লাগছে। এদিকে বন্ধু সোহান কিছু বলতে গিয়ে আবার থেমে গেল।
প্রিয় সুধী, না থাক, সরি, কিছু বলবো না, আমি কামরুল বলবো।
কিছুক্ষণ আগে আমাদের মাঝে এসে উপস্থিত হলো আমাদের বন্ধু আশিকুর রহমান মিরাজ। সকলে মিলে এবার আমাদের প্রিয় একটি জায়গা, যেটাকে আমরা বলে থাকি উত্তর কোলা, যেখানে প্রতি বছর আমাদের না গেলেই নয়, সেখানে যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে। এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমরা সেখানে যাব। মিরাজ এবং মেহেদী হাসান কোলাকুলি সম্পন্ন করে নিচ্ছে। আজকে সবচেয়ে বেশি ভালো লাগার একটা বিষয় হচ্ছে বন্ধু জুয়েলের লুক। সে আজকে ইয়া হাবিবি লুকে আমাদের মাঝে চলে এসেছে এবং বন্ধুকে আজকে দেখে আমি বলে ফেলছি, ইয়া হাবিবি কাম টু দুবাই। সর্বশেষ এখন পর্যন্ত যারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে তারা হচ্ছে মেহেদী হাসান, আশিকুর রহমান মিরাজ, জুয়েল, কামরুল, আসাদুল, শাহিন, সুজন এবং সোহান। এখন পর্যন্ত আমাদের মাঝে অনেকে আসতে পারেনি এবং তাদের পারিবারিক দিক বিবেচনা করে আমরা তাদেরকে আমাদের কাছে আসার জন্য খুব একটা প্রেশার দেইনি। অনেকেরই মা বাবা, স্ত্রী, পরিজন, আত্মীয় স্বজন অনেকেই আছেন যাদের সাথে আজকে দেখা করা দরকার। তাই আমাদের অনেক বন্ধুদেরকে আমাদের এখানে আসার জন্য আজকে আমরা খুব একটা প্রেশার দেইনি বা খুব একটা অনুরোধ করিনি। তবুও পরিবারকে রেখে যারা আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদেরকে একটু সময় দিচ্ছে তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। তো আমরা ধীরে ধীরে আমাদের সেই বহুল পরিচিত উত্তর কোলার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আজকের পরিবেশ এবং আবহাওয়া দুটোই খুব সুন্দর ছিল। আজকে এত বেশি গরম ছিল যে আমি ভেবেছিলাম আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু না, আল্লাহর রহমতে খুব ভালো একটা আবহাওয়া পেলাম আমরা। এর মধ্যে আবার হঠাৎ করে সুজনের মাথায় হাত দিয়ে সোহান টুপি কেড়ে নিয়ে তার টাক মাথা নিয়ে সবাই মজা করা শুরু করে দিল। তাদের সাথে যোগ দিতে আমিও ফোন ক্যামেরা আরেকজনের হাতে দিয়ে ক্যামেরার ফ্রেমে ঢুকে পড়লাম। এদিকে হঠাৎ চলতি পথে আমাদের বন্ধু নিজামের সাথে দেখা। সে আমাদের সাথে ঈদের কুশল বিনিময় করছে।
তার সাথে ছিল আমাদের আরও একজন কাছের ছোট ভাই উজ্জ্বল, এবং সাথে ছিল আমাদের বেয়াই নাইম ও ভাতিজা ফারহান। অবশেষে আমরা আছি সেই উত্তরকোলায় এবং এই উত্তরকোলা নিয়ে আমাদের রয়েছে অনেক স্মৃতি। অনেক ভালো সময় কাটিয়েছি এই উত্তরকোলায় এবং এই উত্তরকোলার সাথে জড়িয়ে রয়েছে আমাদের অনেক স্মৃতি বিজড়িত অনেক মুহূর্ত, অনেক আনন্দ অনুভূতি, অনেক বিরহ অনুভূতি। এবং এখানে
ভিডিও করবা, কিছু করতে পারবা না।
আবার আমরা নাজিরপুর হাই স্কুলের দিকে রওনা দিলাম এবং বন্ধু সোহান আমাদের সেই সালামির টাকা দিয়ে কি কি করবে সে প্ল্যান এখন বলবে।
এই যে টাকা আমরা এখন চিপস কিনবো, আরসি কিনবো, চানাচুর কিনবো, মুড়ি কিনবো, একদম একশো টাকা দেয়।
আমাদের বন্ধু মাস্টার নাইম কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝেই এসে উপস্থিত হয়েছে। সে মাস্টার হলেও তার কিন্তু সময় জ্ঞান সম্পর্কে একদমই কাণ্ডব জ্ঞান নেই। সে জীবনে কখনোই দেখিনি সময় মতন এসে উপস্থিত হয়েছে। সে যখনই বলবে আমার আসতে দশ মিনিট সময় লাগবে, কিন্তু তার আসতে ঠিক এক ঘন্টা সময় লাগবে। এর মধ্যে দেখা হয়ে গেল বন্ধু মুজাহিদের সাথে। সকলের কাছ থেকে ঈদ সালামি নেওয়ার পর এবার পালা হচ্ছে মাস্টার নাইমের কাছ থেকে ঈদ সালামি নেওয়া। দেখা যাক তার কাছ থেকে আসলে ঈদ সালামি নেওয়া যায় কিনা। যদিও সে একটু কৃপণ প্রকৃতির লোক, কিন্তু মানুষ হিসেবে খুব ভালো। চলুন দেখি তার কাছ থেকে কিভাবে টাকা আদায় করা যায়। এবার সব বন্ধুরা তাকে ঘেরাও করে ধরলো সালামি টাকা আদায় করার জন্য, কিন্তু তার পকেট থেকে টাকা বের করা কি এত সহজ? সবাই স্বেচ্ছা টাকা দিয়ে দিলেও সে কিন্তু টাকা দিচ্ছে না। সবাই খুব আপ্রাণ চেষ্টা করছে তার কাছ থেকে ঈদের সালামি নেওয়ার জন্য।
কষ্টের পোস্ট, তাহলে একশো করে দেবে। এখন ওই জন্য ছয়জন সাতজন আসছিলাম, এই টাকা দিবি নাকি এনে দুইশো?
তুমি ঠিক কর মিয়া, ঠিক আছে, দাঁড়া।
দে দে সময় নেই, তাদের দোকান যাম দিতে আছে, দে সবাই সবাই দিন দোকান দিয়ে দেখি। তুই কি কিনে তুই কিনে দিবি?
সবাই মোটামুটি বুঝতেই পেরেছেন তার কাছ থেকে টাকা নেওয়া কতটা কঠিন এবং কষ্টসাধ্য কাজ। তারপরও দেখা যাক সে টাকা দেয় কিনা বা জোর করে নেওয়া লাগে কিনা।
আমি তো মানি ব্যাগ নে, সাবধান দেবে না। মানি ব্যাগ নে, মানি ব্যাগ নে, পাঁচ চলেছে, নে মানি ব্যাগ নে। আর প্যান্ট খোল, আর প্যান্ট খোল, এবারে আর প্যান্ট খোল। এবারে আর প্যান্ট খোল। মামা
দেখতেই পারলেন তার কাছ থেকে কিন্তু এখনও টাকা আদায় করা যায়নি। সে কিন্তু এখনও স্বইচ্ছায় টাকা দিচ্ছে না। দেখেন কি একটা পরিস্থিতি।
মানি ব্যাগ নে, মানি ব্যাগ নে একজনে। আর দিবি না।
দেখা হয়ে গেল এলাকার বড় ভাইদের সাথে এবং তাদের সাথে কুশলাদি বিনিময় এবং কোলাকুলি সম্পন্ন করে নিলাম। তারা আমাদের সার্কেলটাকে খুব ভালোবাসে এবং অনেক স্নেহ করে। আমাদেরকে কাছে পেলেই তারা অনেক মানসিক প্রশান্তি অনুভব করে। অবশেষে চলে আসলাম সেই আবার নাজিরপুর হাই স্কুলের দিকে এবং এখানে বসে আমাদের আড্ডা হবে, হালকা নাস্তা হবে, আমরা বিশ্রাম নেব এবং হালকা খেলাধুলার আয়োজন করা হয়েছে। সকলে মিলে আমরা সেখানে যাচ্ছি। আমাদের সকলের জন্য হালকা নাস্তার ব্যবস্থা করা হলো এবং সবাই যার যেটা পছন্দ সে সেটা নিয়ে খাওয়া শুরু করে দিল। এভাবে আরও বেশ কিছুক্ষণ এখানে খুব ভালো সময় কাটলো। পরে শুরু হলো আমাদের ক্রিকেট খেলা। সুজন অত্যন্ত ভালো ক্রিকেট খেললো আজকে। সে সবার থেকে বলা যায় ভালোই খেলেছে। মিরাজ সেও মোটামুটি ভালো খেলেছে। এর মধ্যে উপস্থিত হলো বন্ধু মিরাজ। সে একটু দেরি করেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, কিন্তু তার সাথে কোলাকুলি করার জন্য আমাদের বন্ধু মিরাজ সে কামরুলের সাথে হাতাহাতি করছে। কারণ মিরাজ আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবার অত্যন্ত প্রিয় একজন বন্ধু।
আর এভাবেই আমাদের ফ্রেন্ড সার্কেলের একসাথে ঈদ উদযাপনের মাধ্যমে আমাদের এই দিনটি বিশেষভাবে স্মরণীয় হয়ে থাকলো। সবাই দোয়া করবেন যেন প্রতি বছর একই দিনে আমরা সবাই একসাথে এভাবে মিলেমিশে একে অপরের সাথে ভালোবাসার বন্ধন নিয়ে সারা জীবন ঈদ করতে পারি এবং সবাই একসাথে যেন ভালোভাবে মিলেমিশে বেঁচে থাকতে পারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আবারও ঈদ মোবারক।